Hello friends, welcome back to my channel Najmin কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে নিরামিষ ফুলকপি আলু। আর এই রেসিপিটা এরকমভাবে রান্না করলে রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি, আর এইভাবে আমি বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চারটি আলু, মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটিকে ভাজার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি ফুলকপিটিকে দিয়ে এভাবে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি ফুলকপিটিকে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি তুলে নিয়েছি। আর একই তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আর আলুটিকে দিয়ে এভাবে আমি হালকা লাল করে আলুটিকেও ভেজে নিয়েছি, দিয়ে তুলে নিয়েছি। আবার একই তেলে আমি একটু তেল অ্যাড করছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ। এইভাবে আমি কুচি করে কেটে দিয়ে আর হালকা নাড়াচাড়া করে পেঁয়াজটিকে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো আদা, রসুন ও জিরে বাটা। দিয়ে এইভাবে আবারও আমি মশলাটিকে ভালো করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো, আর দুই চা চামচের মতো দিচ্ছি ধনে গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও আমি ভালো করে মশলার সঙ্গে এই গুঁড়ো মশলাটিকে মিক্স করে মশলাটিকে আমি কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, এইভাবে কুচি করে দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আর সময় নিয়ে আমি নাড়াচাড়া করে টমেটোটাকে গলিয়ে নিয়েছি। গলিয়ে আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও ফুলকপি। দিয়ে আবারও আমি মশলার সঙ্গে ভালো করে মিক্স করে আলু আর ফুলকপিটিকে কষিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে ফুলকপি আলুটিকে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই গ্লাসের মতো উষ্ণ গরম জল। এটিকে সেদ্ধ করার জন্য আমি দুই গ্লাস এখানে উষ্ণ গরম জল দিয়েছি। এরপরে নাড়াচাড়া করে এটিকে সেদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি কুড়ি মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে এটিকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো কুড়ি মিনিট পরে আমি ফিরে আসলাম বন্ধুরা। তো দেখুন জলটা কতটা শুকিয়েছে এবং গ্রেভি হয়েছে। আর দেখতে দেখে অবশ্যই বুঝতে পারছেন আলুটা আর ফুলকপি কতটা সিদ্ধ হয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একটু আবারও ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই আলু আর ফুলকপির রেসিপিটা কতটা লোভনীয় লাগছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো এইভাবে আমি পাঁচ মিনিটের মতো আবারও ফুটিয়ে নিয়েছি। তো এই আলু আর ফুলকপি রেসিপি একদমই রেডি। তো এইভাবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।